যেই কলবের মধ্যে আমার অহংকারের ভাব আসবে, সঙ্গে সঙ্গে বলে বেজ্জতি করে ছাড়ো একে। অহংকার এবং দম্ভ এইটা আমি আল্লাহর নিজস্ব স্বভাব, এইটা কাউকে আমি অনুমতি দেই না। রাজা বাদশাহ যেই হোক না কেন, যেই দম্ভ করবে, অহংকার করবে, হারামে যাবে, জুলুমের পথে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়াল আসরে, শেষের টাইমটার দিকে দেখো, একবার নাস্তা নাবুদ করে ছেড়ে দেবো, জীবনে আর ফিরতে পারবে না, জীবনে আর দাঁড়াতে পারবে না, ইতিহাস সব একেবারে ময়লা লাগিয়ে ছেড়ে দেবো তোমাকে। এই জন্য খবরদার দম্ভ করবেন না কেউ, অহংকার করবেন না। চেহারায় কিন্তু বোঝা যায় অনেক সময় বড় শিল্পপতি, বড় এ সমস্ত চেহারায়, বড় আলেম পীর বোঝা যায়, চেহারায় বোঝা যায়, হ্যাঁ এটা বোঝা যায়। খবরদার এটা করবেন না, এটা হাসি মুখে থাকবার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, তৌফিক দিন, রহমত দান করুন, জোরে বলুন আমিন।